অপু বিশ্বাসকে নিয়ে আজকে আপনাদের কাছে আমি কিছু আপডেট নিউজ শেয়ার করব। অনেকেই প্রশ্ন তুলেছেন অপু বিশ্বাস এত টাকা কোথায় থেকে এলো। এবার আমি আপনাদের প্রশ্নের উত্তর ক্লিয়ার করি। অপু বিশ্বাস কেন এত টাকা পাবেন না? অপু বিশ্বাস হয়তো সিনেমার মধ্যে নেই, কিন্তু তিনি প্রতিনিয়ত নিজের কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রেখেছেন। তিনি বিভিন্ন শোরুম উদ্বোধন থেকে শুরু করে অনেক দোকান সবকিছুই কাজ করে যাচ্ছেন তিনি। আপনাদেরকে একটা কথা বলি, যদি তিনি একটা শোরুম উদ্বোধন করতে দেড় থেকে দুই লক্ষ টাকা নিয়ে থাকেন, তাহলে তিনি প্রতি মাসে কম করে আট থেকে দশটা শোরুম উদ্বোধন করেন, তাহলে তার কত টাকা আসছে আপনি একটু চিন্তা করেন। এরপর আপনারা কি ভুলে গেছেন ছবিতে নায়িকাগুলোর ব্যাংকে খোলা রাখে, তাদের ইন্টারনেট বড়সড় আকারে থাকে, তাহলে ছোট করার জন্য এই প্রশ্নগুলো আপনারা কেন করেন? কারণ অপু বিশ্বাস এত ছোট নায়িকা না যা যা আপনারা ভাবছেন।